আজ থেকে দেড় হাজার বছর আগে রহমতের নবী আমার বরকতের নবীর কদম ইহুদি কাফের মোশেক বেঈমানরা আমার দয়াল নবীর কদমে বসে বসে আমার নূরের নবীর চেহারা মুবারক দেখত সুবাহ সকল দলের সকল মতের লোকেরা নূর নবীর নূরের কদমে বৈশা বৈশা নবীজির চেহারা দেখত সুবাহ আবদুর রব দানাপুরি বলেন আসহ কুসিয়ার মধ্যে দয়াল নবী কাবার চত্বরে যখন তিনি কোরআনের তিলাওয়াত করতেন উদবা সাইবা উলিদ ইবদুল মুগীরা আবু জাহেলের মতো বড় বড় কাফেররা কাবার চত্বরে রাতের পর রাত কাটায় দিত শুধু নূর নবীর পবিত্র জবানের কোরআনের তিলাওয়াত শোনার জন্য সুবহানাল্লাহ আর এখন কিছু নামদারি নাদান কাফের মুশরিক বেঈমান নাস্তিকরা কোরআন শুনতেও চায় না কেউ শোনুক সেটাও হাতে দিতে চায় না ঠিক কিনা বলেন মুসলমান যতদিন পূর্ব সূর্য উদিত হবে পশ্চিমে অস্তমিত যাবে ততদিন বাংলার আকাশে ইসলাম ছিল কোরআন ছিল আছে থাকবে ঠিক কিনা বলেন কোন অপশক্তি তাকে দমন করতে পারবে এই নিয়েও তাসে তো ইনশাল্লাহ আল্লাহ আপনি কবুল করেন পরি আমিন এখন ওই সময়ে যারা নূরের নবী নূর কদমে বসত তাদের মধ্যে একটা বিরল ঘটনা হল ইহুদি ধর্মের একটা বাচ্চা আমার নূর নবীর ক্ষেদমতে সময় অদিত পরিষেবা ইহুদির বাচ্চা যুবক সে সদা সর্বদা অপেক্ষায় থাকত আমার রহমতের নবী বরকতের নবী তিনি কখন মসজিদে নববীতে প্রবেশ করবে আমার নবী মসজিদে প্রবেশ করত ইহুদির বাচ্চা যুবক আমার নূরের নবীজির কদম মুবারকের জুতা মোবারকটাকে সে এসে হাতে নিয়ে তার বুকের সঙ্গে চাপ দিয়ে ধরে রাখতো সুবাহান আল্লাহ আমার ভাইয়ের শুধু বুকের সঙ্গে জড়িয়ে ধরে রাখতো তাই নয় জুতা মুবারকের মধ্যে যদি বিন্দু পরিমাণ ধুলা লেগে থাকতো তার গায়ের জামা দিয়া ধুলাগুলোকেও সাফাই করতো সুবাহান আল্লাহ শুধু তাই নয় নবী যখন অজু করতেন ওজুর পানিগুলো এগিয়ে পিছিয়ে দিত পরি সুবহানাল্লাহ ওযু করা শেষ অবশিষ্ঠ যেই পানি থাকতো ইহুদির বাচ্চা যুবক ওই পানিগুলোকে পান করত সুবহানাল্লাহ হঠাৎ করে একদিন সালাতুত রাসূল নামাজের পরে রাহমতের নবী আমার সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন ও আমার সাবিরা ইহুদির বাচ্চা যেই যুবক আমি রাসুলের خدمت করত জুতাগুলোকে তার বুকের সঙ্গে ধরে ধরে রাখতো জুতার ধুলাগুলোকে সাফাই করত উজুর পানিগুলো এনে দিত সেই যুবকটার কি হয়েছে তাকে আজকে বেশ কিছুদিন যাবত আমি কেন দেখি না বলো সাহাবিরাকে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও নবীজি সেই যুবকটা অসুস্থতার মধ্যে রয়েছে যার কারণে আপনি রাসূলের খেদমত করতে মসজিদে নববীতে আসতে পারে না আপনারা সবাই জানেন রহমতের নবী আমার বড় কতির নবীজি তিনার দিলের মধ্যে বড় মায়া ছিল তিনি উম্মতের জন্য দয়ার সাগর পরি সুবাহ সলাতুলা আসর নামাজের পরে আমার নবীজি একদল সাহাবির কাফেলা লইয়া ওই যুবকের বাড়ির দিকে যুবককে দেখার জন্য তার বাড়ির দিকে রওনা করেছেন সুবাহ রহমতের নবী যুবকের বাড়ির দিকে যাচ্ছেন এই দৃশ্যটা যুবকের বাবার চোখে ধরা পড়ল ইহুদির যুবকের বাবা ছিল ইহুদি ধর্মের অনেক বড় আলেম মাহের পণ্ডিত ব্যক্তি সে নবীজিকে দেখা মাত্রই যুবকের কর্ণকহরে খবর পৌঁছে দিল যুবক যেই তুমি সময় দিতা ওই আমাদের বাড়িতে আসতেছে সুবাহান যুবকটা ছিল সোয়ারত অবস্থায় অসুস্থতার কারণে তার কর্ণকহরে যখন খবর পৌঁছে গেল রহমতের নবী তার বাড়িতে যাচ্ছে যুবকটা আর শুয়ে থাকলো না যুবকটা বসে পড়ছে সুবাহান এটা হচ্ছে রাসুলের ক্ষেত্রে আদব দুনিয়ার সব কিছু পরে আগে হচ্ছে নূর নবীর ক্ষেত্রে আদব যার আদব নাই তার ইমান নাই ঠিক কিনা বলেন সেজন্য কবি কাজী নজরুল বলেছে বিশ্ব নবীর অপমানে যদি নাকাদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তোমরা রাসুলের দুশ্মন ঠিক কিনা বলে মেরে ভাই বাংলাদেশের গুটি কয়ে কয়েকটা নেতা তাদের বিরুদ্ধে কথা হইলে রাস্তার মধ্যে আগুন জলে নেত্রীর বিরুদ্ধে কথা হইলে ধর্মকট হয় পিকেটিং হয় হরতাল হয় আমরা পরিচয় দেই আমরা মুসলমান আশেখে রাসুল অথচ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমতের নবীজির সম্মান টানাটানি হয় মুসলমানের ইমান জাগ্রত হয় না ঠিক কিনা বলেন সেই কথাটাই বাস্তব নবীজির অপমানে যদি নাকাদে তোমার মন মুসলিম নয় তোমরা মুনাফিক রাসুলের দুশ্মন ঠিক কিনা বলেন সেজন্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে একটাই স্লোগান যদি দয়ান নবীর বিরুদ্ধে বাংলার আকাশের নিচে জমিনের উপরে কেউ বিন্দু পরিমাণ বেয়াদবি করে মুসলমান তাও হিদি জনতা তার জবান টেনে ছেড়ে ফেলবে ঠিক কিনা বলেন সেজন্য বাংলাদেশের সরকারকে ব্রাশ্রেমি আইন চালু করতে হবে ঠিক কিনা বলেন আপনারা পাকিস্তানের দিক তাকায় দেখেন আফগানিস্তানের দিকে তাকায় দেখেন নবীজির বিরুদ্ধে যদি কেউ বেয়াদবি করে তাকে ফাঁসির কাজটা ঝুলানো হয় ঠিক কিনা বলেন সোনার বাংলাতেও ওই আইনকে ওই আইনের বিল পাস করতে হবে ঠিক কিনা বলেন আসুন আমার ভাইয়েরা সর্বপ্রথম হচ্ছে রাসুলের ক্ষেত্রে আদব যার মধ্যে রাসূলের আদব নাই তার সিনার মধ্যে ইমান নাই ঠিক কিনা বলেন যুবকের বাড়িতে রহমতের নবীজি প্রবেশ করেছেন সুবাহ আমার নবীজি ঘরের ভিতরে প্রবেশ করার পরে ইহুদি ধর্মের যুবক রহমতের নবীজির তাকাইয়া কান্না করতে একবার সেই যুবক নবীজির চেহারার দিকে তাকায় আরেকবার সেই যুবক আল্লাহর আকাশের দিকে তাকায় আরেকবার সেই যুবক ইহুদি ধর্মের বাবার চেহারার দিকে তাকায় আমার নবীকে যুবক যুবকরে ও যুবক কান পেতে তুমি ভালো করে শুনে নাও বেশ কিছুদিন আমি রাসুলের খেদমতে তুমি সময় দিয়েছ আমার উজুর পানিগুলো তুমি এনে দিয়েছ করেছো ভালো কথা কেয়ামতের ময়দানে আমি নবী বিনিময়ে তোমাকে কোনো উপকার করতে পারবো না কি করতে পারবো না এই কথা নবী কেন বললেন ইহুদির বাচ্চা সেই যুবকের সিনার মধ্যে ইমানের দৌলত ছিল না ইমান নাই নবী কোনো উপকার করবে না যুবকের বাবা তাওরাতের এলেম রাখত সে বুঝতে পেরেছে তার সন্তান মনে হয় পৃথিবীতে আর বেশি সময় জীবিত থাকবে না যুবকের বাবা ডেকে বলল যুবক রে ওরে আমার সন্তান তুমি আমার দিকে তাকাইও না আকাশের দিকেও তাকাইও না আতি আবাল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলদি করে রে যুবক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে হাত রেখে তুমি কালিমা পড়ে ঈমান আনয়ন করে নাও সুবহানাল্লাহ এই কথা বলতে দেরি যুবকটিকে বলল হাতিয়াদা উবাইউকা ইয়া রাসূলুল্লাহ হুসরু আপনার নুরের হাতটা পরাইয়া দেন আর আমারে পরাইয়া দেন লা ইলাহা ইল্লাহু মোহাম্মাদুর রসোলল্লাহ শনল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকটা ইমান আনছে কি আনছে হষ্টতে বেলাল মস্জিদ আর নবমী শ্বরীফের মদীপ সলাতুলমা আজান দিয়া দিলেন রহমতের নবী সাহাবির কাফেলা লইয়া মসজিদে নববীতে চলে গেলেন সোবাহার আল্লাহ মাগরীবের জামাতের সময় হয়ে গেল নবীজি নামাজ পড়াবেন নামাজও শুরু করে দিছেন মাগরিব নামাজ পড়া শেষ কে যেন এসে আউলা কেসে পাগলের বেশে রহমতের নবীজির বরকতের করণ মুবারকে খবর পৌঁছে দিল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি যে যুবকটা আপনার হাতের মধ্যে আসর নামাজের পরে কালিমা পরে ইমান এনেছিল সেই যুবকটা দুনিয়ার বাড়ি থেকে আল্লাহর ডাকে সারা দিয়ে আল্লাহর কাছে চলে গেছে আল্লাহ ইমান নাই নবী উপকার করবে না ইমান আনয়ন করার পরে ইহুদির বাচ্চা যুবক দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার নবী যখন এই খবর শুনতে পেল আমার নবী ডেকে বলল সাহাবিরা তার গোসলের ব্যবস্থা করুক কাফনের ব্যবস্থা করো আমি নবী নামাজ জান্নাতুল বাকিতে নিজে ইমামতি করে পড়াবো তার গোসল করানো হয়ে গেল যুবকের কাফন পরানো হয়ে গেল লাশ উঠে পড়েছে ওই মসজিদের চারে পায়া খাটের মধ্যে লাশ চলছে জান্নাতুল বাকিতে আমার নবী জানাজা পরানোর জন্যে লাশের আগে আগে জান্নাতুল বাকির ময়দানে হেঁটে যাচ্ছে সুবাহ আমার নবী যখন জানাজা পড়াতে যান রহমতের নবী পুরা পায়ের তাল মুবারক এই জমিনের মধ্যে রাখেন নাই বৃদ্ধা আঙ্গুলের উপর ভর করে করে রহমতের নবী জান্নাতুল বাকির ময়দানে গিয়েছেন সুবাহ জানাজা যখন শেষ দাফন যখন কমপ্লিট হয়ে গেল আল্লাহ রাসূলের একজন সাহাবি রহমতের নবীকে বলল ওগো নবীজি আপনি যখন যারা নামাজ পড়াতে গেলেন ওগো নবী আপনি পুরো পায়ের তালু কেন জমিনে রাখেন নাই সেই কথাটা আমরা জানতে চাই আমার নবীকে বলল ও সাহাবীরা তোমরা শোনো এই যুবকটা ইমান আনয়ন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে এত বেশি রাজি খুশি হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রাজি খুশি হয়ে আকাশের রহমতের দ্বার আল্লাহ খুলে দিছে সুবহান আল্লাহ আর এত বেশি রহমতের ফেরেশতা মদিনা মুনাওয়ারার মাটিতে নাজিল হয়েছে এই জানাজার মধ্যে অংশ গ্রহণ করার জন্য মা কদারতু আনবাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালায়েকা ফেরিস্তার আধিক্যের কারণে আমি নবিজী মাদীনাম নমার মাটিতে পুরা পায়ের তালু রাখার জায়গা পাই নাই এবার বলেন ঈমানের দাম আছে না নাই ইমানটা কি ইমামে আজম আবু হানিফা ওহমতুল্লাহ্য়া আলাই বলেন মুজর রাদু তাজদির ইন নাবিজী মুহাম্মদ মোহাম্মদ সাসলামকে মানার নামই হলো ঈমান করেছো বাহ অনেকে বলে আশেফে রাসূল গলা ফাটায় ফেলে অথচ যদি রাসুলের সম্মানে রাসুলের ইজ্জাতে যখন কাফের আঘাত করে আমরা যখন তাদেরকে ডাকি তখন তারা আসে না ঠিক কিনা বলে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় শয়তান কুখ্যাত পাপিষ্ট জাহান্নামের নামের কুকুর হচ্ছে কাদিয়ানি সম্প্রদায় ঠিক কিনা বলেন এই যে আজকের এই মহাসম্মেলন তাহারিকে খতমে বাংলাদেশ তিতাস এবং দাউদকান্দি যৌথ সংগঠনের উদ্বেগের সম্মেলন এখন খতুয়াতের সম্মেলনটা কেমন কি আব্বাসী হুজুরের হুজুর বলেন আন্দোলন সবচেয়ে সবচেয়ে বড় বড় আন্দোলন জিহাদ জিহাদ ঠিক কিনা বলেন নবীজির সম্মানের চাদর নিয়ে টানাটানি করে কুখ্যাত পাপিষ্ট কাদিয়ানি সম্প্রদায় কারা কারা কাদিয়ানি সম্প্রদায় তারা আমাদের নবীকে শেষ নবী হিসাবে মানে না তারা নিজেরাই মিথ্যা নুবুয়ার দাবি করে বলি না হজুবিন্ন মুসলমান এই দেহের মধ্যে যদি এক ফোঁটা রক্তের বিন্দু থাকে আমরা কি কাদিয়ানীদেরকে কখনই মমিন মুসলমান মনে করতে পারি তারা হচ্ছে শেষ দরজার কুখ্যাত পাপিষ্ট কাফের ঠিক কিনা বলেন তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের ঠিক কিনা বলেন কারণ আমার নবীজির পরে কোন নবী আসবে তিনি হচ্ছেন খা তামুন নবিগীন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ উনার পরে কোনো নবী রাসুল আসবে সম্মানিত ভাইয়েরা আমার রাসূলের প্রতি ঈমানটা আমাদেরকে রাখতে হবে রাসূলের প্রতি যার ঈমান নাই রাসূলের প্রতি যার ঈশ্ব মহাব্বত নাই সে কোনদিনও কখনোই নিজেকে নিজেদেরকে ঈমানদার দাবি করতে পারবে সেজন্যে রহমতের নবীর শানে কোনো প্রকার কোনো ধরনের বেয়াদবী করা চলবে না ঠিক কিনা বলেন নবীজির সানে আপনি যদি আল্লাহর এবাদত করে থাকেন আল্লাহর কাছে সাহায্য চেয়ে থাকেন সিরাতে মুস্তাকিমের পথে চলতে চান আপনি যদি এই পথের পথিক হন তাহলে নবীজির ক্ষেত্রে শব্দ চয়ন করার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে ঠিক কিনা বলেন অনেকে বলে নবীজি আমাদের মতো নবীজির সানে মতো শব্দ ব্যবহার করা বেয়াদবি ঠিক কিনা বলেন নবী আমাদের মতো নয় আবু বকর ওমর উসমান আলী রদি আল্লাহ আনহুম উনাদের মতো সাহাবিরা বলেছে কলু লেসনাকা হাই আতিকা ইয়া রসুল আল্লাহ হে রসুল আপনি আমাদের মতো না আমরা আপনার মতো না আবু বকরের মতো সাহাবি ওমরের মতো সাহাবি ওসমান গাদির মতো সাহাবি আলী রদি আল্লাহ আনহুর মতো সাহাবি তারা যদি বলে নবীজি আপনি আমাদের মতো না আমরা আপনার মতো না আমি আপনি কি বলতে পারি নবীজি আমাদের মতো যদি আমাদের মতো মনে করি আমরা সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে ঠিক কিনা সেজন্য কথা বলতে খুব আদব দরকার দরকার কি অনেকে বাংলাদেশে আইসা মানুষের ভিড়ে নবীজির সানে কি বলবে কি শব্দ ব্যবহার করবে তারা তাদের মাথার হুশগেন হারিয়ে ফেলেছে ঠিক কিনা বলেন নবীজির সানে এমন কিছু শব্দ ব্যবহার করে শব্দ ব্যবহার করতে দেরি তার ইমান চলে যেতে দেরি হয় না ঠিক কিনা বলেন অনেকে বলে বলে কি কাউ বয় এই শব্দ যারা এই শব্দ ব্যবহার করবে তারা শেষ দরজার ঠিক বলেন তারপরে তাদের জন্য তাওবার দরজা খুলে আছে যদি তারা তাওবা করে ফিরে আসে আল্লা হুজুর তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে বুকে নিবেন ঠিক কিনা বলেন কারণ আপনারা দেখেছেন যে বা যারাই যে যেই দলের মতাদর্শী হোক যেই দলের লোক হোক যখনই বেয়াদবি করেছে নবীজির সানে তখন আল্লামা আব্বাসী হুজুর ফতুয়ার তীর নিক্ষেপ করতে দেরি করে নাই ঠিক কিনা বলেন বাংলার আকাশের নিচে জমিনের উপরে বাংলার বীর সিফা সালার আল্লামা আব্বাসী হুজুরের ফতুয়ার মধ্যে এখন পর্যন্ত কোন মায়ের সন্তান কলম বসাইতে পারে নাই পারবেও না ঠিক কিনা বলেন কারণ এই দেহের মধ্যে উনার শিরা উপসেরায় প্রবাহমান আছে হজরত সিদ্দিক আকবর আবু বকরের রক্ত ঠিক কিনা বলেন আল্লামা আব্বাসি হুজুরের সিনার মধ্যে হজরত রঈসুল মুফাসিরিন আবদুল্লাহ ইবনে আব্বাসের রক্ত বয় ঠিক কিনা বলেন তিনি লেখেন আব্বাস ইয়া সিদ্দিকি তিনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর তিনি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরদার বংশধর পরিসুবহানাল্লাহ সেই মহান বীর পুরুষ আজকে আমাদের মঞ্চে আসতেছে আপনারা খুশি না বেজার কম না বেশি কে কে খুশি দুটো হাত উঁচু করে দেখাই নারায়ণ থেকে আগমন পক্ষ থেকে হুজুর আসতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ যেন হুজুরের ইলমে হুজুরের হায়াতে পরিপূর্ণ বারাকা দান করে পড়ি আমিন সম্মানিত সুধী আমি আব্বাসী মঞ্জিলের মোবাল্লিক যেই কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে ইমানের ওপর অটল অবিচল থেকে এবং আপনাদের সকলকে এই মত এই পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুক পরী আমিন সম্মানিত সুধি আমাকে অনেকে চিনেন আমাদের বাড়ি তিতাস থানার জগৎপুর মাসিমপুর আমাকে আল্লাহ আব্বাসি হুজুর সেই ছোটকালে আমাকে নিয়ে গিয়েছিল আমি নবীজির সানে নাতে রাসুল পাঠ করতাম হুজুর সম্পূর্ণ খরচ দিয়ে আমাকে তৈরি করে মাঠে ময়দানে ছেড়ে দিয়েছেন আপনারা আমার জন্যে দোয়া করবেন আমার একটি মাদ্রাসা আছে বাতাগান্দি বাজারে ওই মাদ্রাসার প্রধান উপদেষ্টা আমার সম্মানিত উস্তাদ আল্লা আব্বাসি হুজুর মাদ্রাসার নামও দিয়েছেন আমাদের হুজুর মাদ্রাসার নাম কারামাতিয়া আরাবিয়া মাদ্রাসা কারামাতিয়া মাতিয়া আলী জোনপুরি রহমাতুল্লাহি আলাইহের নাম থেকে নেওয়া যেই মহান মনীষীর হাতের মধ্যে দুই লক্ষ মতান্তরে তিন তিন কোটি অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলি আল্লাহ ওই মহান মনীষীর নামে আমার মাদ্রাসার নাম হুজুর নামকরণ করেছেন কারামাতি আরাবিয়া মাদ্রাসা ওই মাদ্রাসার দিকে আপনারা খোঁজখবর রাখবেন এবং আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই আমার সম্মানিত উস্তাদের জন্য দোয়া চাই এবং তাহারিকে খতুয়ার দাউদকান্দি তিতাস যৌথ সংগঠনের সকল কর্মী ভাইদের জন্যে আমি আপনাদের কাছে দোয়া চাই সম্মানিত সুদী আগামী আঠারোই জানুয়ারি আব্বাসী হুজুর করিকান্দি কলাকান্দি রাত আটটার সময় বয়ান করবেন রোজ শনিবার আগামী আঠারো তারিখ আব্বাস হুজুর আসবেন এবং আগামী ষোলো তারিখ আপনাদের বানিয়া পাড়া দরবারে আব্বাসী হুজুর রাত এগারো কোটিকার সময় বয়ান করবেন এই দাওয়াতগুলো মনে রাখবেন বিদায় নিচ্ছি কেউ যদি বিন্দু পরিমাণ কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবার